সম্প্রতি বাংলাদেশের বেশ কিছু জেলায় রাসেল'স ভাইপার সাপ নিয়ে বেশ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকে নানাভাবে উদ্বেগ প্রকাশ করছেন। অনেকে প্রচার করছেন যে সাপটি কামড় দিলে মানুষের খুব দ্রুত মৃত্যু হয়। রাসেল'স ভাইপার নামের সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনায় এগুলোকে আবার দেখা যাচ্ছে। গত কয়েক মাসে একাধিক জেলায় সাপটি দেখা গেছে। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে, রাসেল'স ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে। ফরিদপুরের একজন রাজনীতিবিদ প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, রাসেল'স ভাইপার সাপ মারতে পারলে প্রতিটির জন্য পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে। প্রশ্ন হচ্ছে, রাসেল'স ভাইপার সাপ নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, এ প্রজাতির সাপ কামড়ালে তার চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি অনেক কমে আসে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলছে, রাসেল'স ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, বরং দেশে প্রতি বছর সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় পাতিকেউটে সাপের কামড়ে। তবে সময় মতো চিকিৎসা না নিলে রাসেল'স ভাইপারের কামড়েও মৃত্যু হতে পারে। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগই কোবরা ও কেউটে প্রজাতির সাপের কামড়ের শিকার হয়েছেন। তবে রাসেল'স ভাইপারের কামড়ে ঠিক কতজন মারা গেছে তার সুনির্দিষ্ট হিসেব পাওয়া যায়নি। বন্যপ্রাণী ও পরিবেশ বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাইদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান সাপ বিষয়ে গবেষক ও বিশেষজ্ঞ হিসেবে দীর্ঘকাল ধরে সুপরিচিত। তারা উভয়ই বলছেন যে রাসেল'স ভাইপার সাপ নিয়ে যেভাবে আতঙ্কের কথা বলা হচ্ছে সেটি নিতান্তই ভয় থেকে এবং বিষয়টি অতিরঞ্জিত। অনেকে না জেনে আতঙ্ক ছড়াচ্ছে। সাপ দেখে সবাই ভয় পায় এবং এর কামড়ে মারা যায়, এটাই মনে গেঁথে আছে। চিকিৎসা নিলে যে ভালো হয় সেটা সবাই জানে না বলেই আতঙ্কিত হয়। সাপে কাটা রোগীকে খুব দ্রুত নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেই এর সমাধান সম্ভব।
গবেষক মোহাম্মদ আবু সাইদ বলেছেন, রাসেল'স ভাইপার কামড় দিলেই রোগী মারা যায় এটি মোটেও সত্য নয়, বরং রোগী সহজে মারা যায় না, বরং অন্যান্য সাপের তুলনায় রাসেল'স ভাইপার সাপের কামড়ের রোগী সহজে মারা যায় না। ন্যূনতম বাহাত্তর ঘন্টার আগে রোগী মারা যায় না। বাংলাদেশে এ সাপের কামড়ের পর পনেরো দিন পর্যন্ত বেঁচে ছিল এমন তথ্যও পাওয়া যায়। সাধারণত গোখরো সাপের দংশনের পর আট ঘন্টা, কেউটে সাপের দংশনের পর আঠারো ঘন্টা ও চন্দ্রবোড়া বা রাসেল'স ভাইপার সাপের দংশনের পর বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে antivenom প্রয়োগ করলে রোগী প্রাণে বেঁচে যায়। তাই রাসেল'স ভাইপার দেশের সবচেয়ে বিষধর বা সবচেয়ে প্রাণঘাতী সাপ নয়, এটি কোবরা কিংবা কেউটের চেয়েও কম প্রাণঘাতী। কিন্তু এই সাপের বিষে নানা ধরনের উপাদান রয়েছে, ফলে চিকিৎসায় বিলম্ব হলে শরীরে বহুমাত্রিক জটিলতা তৈরি হতে পারে। সেজন্য তখন আর antivenom দিয়েও কাজ হয় না। এই সাপের বিষে ক্রমান্বয়ে ফুসফুস ও কিডনি আক্রান্ত হয়, এক পর্যায়ে রক্তক্ষরণ শুরু হয়, তখন আর রক্ত দিলেও তা রোগীর শরীরে থাকে না। অধ্যাপক ফরিদ আহসানের মতে, রাসেল'স ভাইপার কামড়ালে একশো মিনিটের মধ্যে চিকিৎসা নিতে পারলে ঝুঁকি অনেকাংশেই কমে যায়। মিস্টার সাইদ বলেছেন, কোবরা বা কেউটে কামড়ালে অনেক সময় টের পাওয়া যায় না, কিন্তু রাসেল'স ভাইপার কামড় দিলে জায়গাটা সাথে সাথে ফুলে যায় এবং কামড়ানোর পর রাসেল'স ভাইপার সাথে সাথেই চলে যায় না। সেজন্য কামড় দেওয়ার পর সাপটা দেখা যায়, যা দেখে রোগী নিশ্চিত হতে পারে সাপটি রাসেল'স ভাইপারই ছিল। এর ফলে একজন চিকিৎসক নির্ভুলভাবে দ্রুত antivenom প্রয়োগ করতে পারেন। এ কারণেও এটি অন্য বিষধর সাপের চেয়ে কম আতঙ্কের। Deep Ecology and Snake Conservation Foundation বলছে, বাংলাদেশে ব্যবহৃত পলি antivenom দিয়ে রাসেল'স ভাইপার সাপের বিষের চিকিৎসা করা হয়, তাই দেশে এই সাপের antivenom নেই এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। তবে প্রশিক্ষিত ডাক্তার, antivenom সাপ্লাই এবং আইসিইউ এর স্বল্পতা রয়েছে। স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন বলেছেন, দেশে পর্যাপ্ত পরিমাণ বিষ প্রতিষেধক বা antivenom রয়েছে। তিনি সব হাসপাতালগুলোতে antivenom রাখার পরামর্শও দিয়েছেন। দ্রুত antivenom ইনজেকশন দিলে আক্রান্ত ব্যক্তির জীবন এবং অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। তিনি বলেন, মানুষ একটু সাবধান হলেই সাপের কামড় থেকে রক্ষা পাওয়া সম্ভব। রাসেল'স ভাইপার সাপ তেড়ে এসে কামড় দেয় বলে যে প্রচার চলছে সেটিও সঠিক নয় বলে জানিয়েছেন অধ্যাপক ফরিদ আহসান। রাসেল'স ভাইপার সাধারণত নিশাচর, রাতে চলাচল করতে অধিক পছন্দ করে।
মানুষের বাড়িঘরে সাধারণত এরা থাকে না। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের অধিক পছন্দ। অধ্যাপক ফরিদ আহসান বলছেন, এই সাপ যে পরিমাণ ইঁদুর খায় সেটি না হলে ফসল উৎপাদনের অনেক ক্ষতি হয়ে যাবে। সাধারণত ঘাসবনে কিংবা ঝোপঝাড়ে এরা বাসা বাঁধে, তাই এসব জায়গায় গেলে সাবধানতা অবলম্বন করতে হবে। বড় লাঠি দিয়ে নাড়ালেই সাপ সরে যায়। কৃষকরা গামবুট পরলে এবং জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালেই সাপ সরে যাবে। এ কারণে অপ্রয়োজনীয় আতঙ্কের কোনো কারণ নেই, তবে অবশ্যই সতর্ক থাকতে হবে।